প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, আজ আমি আমাদের সোশ্যাল মিডিয়া নিয়ে একটু কথা বলবো। সোশ্যাল মিডিয়া হলো যোগাযোগের একটা খুব উন্নত ও শক্তিশালী মাধ্যম। এখানে আমরা কি করি, দেশ বিদেশের খবরাখবরগুলো খুব দ্রুত পাই, দেখি, কিছু সামাজিক বিনোদন অর্থাৎ সমাজের যে কাজগুলো দিয়ে উপকৃত হবে সেগুলো দেখি। এবং ভালো ভালো কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছে, কিছু ব্যক্তি আছে যারা সমাজে অসহায় দরিদ্র মানুষদেরকে উপকার করে, তা দেখে অন্যান্য মানুষগুলো তারা উৎসাহিত হয় যাতে মানুষদের উপকার করা যায়। কিন্তু সেই সোশ্যাল মিডিয়াটাকে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছে এমন এমন কন্টেন্ট করে যা দেখে চোখ বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। অর্থাৎ তারা পয়সা কামানোর জন্য পৃথিবীর নিকৃষ্ট যে কাজগুলো আছে সেগুলো করে। এতে করে কি হয়, আমাদের সমাজ বিপদগামী হয়ে যায়, আমাদের ছেলেমেয়েরা নষ্ট হয়ে যাচ্ছে, দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, স্বামী স্ত্রীর প্রতি মায়া মহব্বত কমে যাচ্ছে, তারপরে ছেলেমেয়েরা তাদের মা বাবার প্রতি রেসপেক্টেশন যে সম্মান সেটা হারিয়ে ফেলেছে। এবং কি হয়, সমাজ ধীরে ধীরে ধ্বংস দিকে চলে যাচ্ছে। এবং কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছে, আমি নাম বলবো না, সবাই যারা খারাপ কন্টেন্ট করে তাদেরকে বলতেছি, এমন এমন কথা বলে তাতে করে কি হয়, ময় মুরব্বীদের প্রতি আমাদের যে সম্মান সেটা আমরা হারিয়ে ফেলি। আমাদের সন্তানরা কী করে, এই কন্টেন্টগুলো দেখে তারা মা বাবার প্রতি, বড়দের প্রতি সম্মান পোষণ করে না। কারণ তারা দেখে যে মোবাইলের ভিতরে, ফেসবুকের ভিতরে, ইউটিউবের ভিতরে খারাপ কাজগুলো করতেছে, তারা পয়সা কামাই করতেছে খারাপ কন্টেন্ট করে। এটা তারা এতে করে কি মনে হয়, কি মনে করে যে তারা এটা মনে হয় বৈধ, এটা করার অনুমতি আছে বিধায় ফেসবুক বা ইউটিউব তাদেরকে পয়সা দিচ্ছে। আর কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা পয়সার জন্য খারাপ নিকৃষ্ট কন্টেন্ট তারা আপলোড করে। আমি এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আমি সরকারকে বলবো, যারা খারাপ কন্টেন্ট করে, খারাপ কন্টেন্ট ক্রিয়েশন করে, তাদের আইডি বন্ধ করে দিন এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিন, যাতে করে খারাপ কন্টেন্ট করার কেউ সাহস না পায়। আর আমাদের সমাজকে আপনারা রক্ষা করুন। বাজে কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিন। আমরা দেখেছি যে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটররা এমন কথাবার্তা বলে যা দেখে আমাদের লজ্জা লাগে। অতএব আমরা সবাই যারা সাধারণ মানুষ আছি এই ধরনের খারাপ কন্টেন্ট ক্রিয়েশন থেকে বিরত থাকি। আমাদের সমাজ রক্ষা করা দায়িত্ব আমাদের সবার। পয়সা ইনকাম করা বড় বড় কথা নয়, বড় কথা হলো নিজের ইজ্জত, পরিবেশ, মান সম্মান বজায় রাখাটা হলো আমাদের সবার নৈতিক দায়িত্ব হওয়া উচিত। কেন অনেক কন্টেন্ট ক্রিয়েটর ভালো ভালো কন্টেন্ট করে, গরিব অসহায় মানুষদেরকে সাহায্য করে, তাদের দেখে তো আমরা উদ্বুদ্ধ হতে পারি। তারাও তো কন্টেন্ট ক্রিয়েশন করে, ফেসবুক, ইউটিউব থেকে টাকা ইনকাম করে। আপনারা ভালো কিছু করেন, খারাপ কিছু না করে। কেন খারাপ কেন করেন আপনারা? তাই সরকারের প্রতি বিনীত অনুরোধ, এদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেন, যাতে আমরা সোশ্যাল মিডিয়াটা সামাজিকভাবে ব্যবহার করতে পারি। ধন্যবাদ সবাইকে।